হ্যাঁ ফ্রেন্ডস, তো শুভ মনসা পূজা, তো অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের জন্য। আর দেখো আমি আজকে মনসা পুজো করছি। তো দেখো কালকে সন্ধ্যে ছিল, আজকে পুজো। তো ওই দেখো ওদিকে রেডি করে নিয়েছি, ঠাকুর বসানো হয়ে গেছিলো আমার। আর ব্রাহ্মণের অপেক্ষায় ছিলাম। তো ব্রাহ্মণ আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ 10টাতে আমার সব রেডি হয়ে গেছিলো। আর ব্রাহ্মণ আসতে আসতে সেই 1টা 2টো বাজে তখন আসছে। আর ওই পাড়ায় তখন পুজো দেখি শুরু হয়ে গেছে। তো আমিও এসে ফলগুলো আগে কাটিনি, তো কাটছিলাম। তো দেখো আমার খুব মানে তাড়াতাড়ি ছিল যে ওই বাড়িতে এসে গেছে আর আমাদের বাড়িতে আসতে কতক্ষণ। তো দেখো আমাদের যে পুজো হচ্ছে সেই পুজো কি তোমরাও কাদের কাদের বাড়িতে করছো তো বলবে। আর যেহেতু আমি অনেক দিন থেকেই লং ভিডিও দেই না, ভাবলাম আজকে একটা তোমাদের লং ভিডিও দেই, তা পুজো করছি। কারণ পুজোতে খুব ব্যস্ত, ভিডিও বানাতে পারবো কি না তা দেখে তা বানিয়েছি দুটো না তিনটে, দেখে নিও তোমরা। আর এই লং ভিডিওটা দিচ্ছি। আর আমার দেখো বাচ্চাগুলো ফল কাটছিলাম আর মানে খুব অত্যাচার করছিল মানে খাওয়ার জন্য, কারণ যেহেতু ওরা বাচ্চা বুঝে না। তো তবুও আমার রাগ হয়, একবার রাগ হয়, পরে আবার ভাবি যে ওরাই তো সব। তো তারপর ওদেরকে দুটো দিয়ে দিয়েছিলাম, তো তখন ওরা ওদিকে চলে গেল। তো তারপর আবার আমি কাটছিলাম ওরকম। আর আমার ছেলেকে মানে ধাওয়া দিচ্ছিলাম, ওই দেখো আবার মানে নেবে না, তাও ওর মানে গোটাটাই লাগে এরকম বায়না করছিল বাচ্চা দুটো। তো একজনকে দিয়েছি, আরেকজন মানে রেগে গেছিলো। তারপর আমি সব কমপ্লিট করে নিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ। তো আমার পুজো সব জোগাড় হয়ে গেছে, তো এখন শুধু ব্রাহ্মণের অপেক্ষা। তো ওই বাড়ির থেকে আসতে বেশি সময় লাগবে না। তো ওইদিকে যেয়েছিলাম যেন আরেক বাড়ি চলে না যায়। তো তখন আমরা সামনের বাড়িতে গিয়ে ধরে নিয়ে আসলাম ঠাকুর ব্রাহ্মণকে। তো কারণ এই ব্রাহ্মণ আমাদের এখানে একটু কম চেনে, কারণ যে ব্রাহ্মণ আমাদের পুজো করে দিয়ে যায় সেই ব্রাহ্মণ আসেনি, মানে এই ব্রাহ্মণকে পাঠিয়েছে আমাদের পুজো করার জন্য। তো উনি একটু আমাদের এদিকে কম চেনে, মানে বাড়ি কার বাড়ি কোনটা মনে রাখতে পারে না। তো আমরা যাই আগায় যাই নিয়ে আসছি। তারপর দেখো ওদের আমার মানে দাদাদের মানে আমার জায়েদের ঘরে আগে পুজো সারলো, আর তারপর আমাদের ঘরে পুজো করছে। তো কে কে এই মনসা পুজো করছো তো বলবে।
তৎপদং তস্মিতং দীন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আর আজকে মনসা পুজো বলতে সব প্রতি বছরই মনসা পুজো করি।
জবাকুসুম কশ্যক্ষিয়ং মহাদ্যুতিং ঘণ্টারিং সর্বপাপস্মি দিবাকরং।
আর আমাদের বাড়ির নিয়ম হচ্ছে প্রথম দিন মানে রুটি খেয়ে থাকতে হয়, মানে ভাত খাওয়া যাবে না।
জোগাড় দাও।
তুমি কী খাও খাও, ভাত খাওয়া যাবে না আগের দিন। তারপর পরের দিনে পুজো করেও ভাত খাওয়া যাবে না একদম। তারপরের দিন মানে সকালে উঠে আবার পুজো, ঠাকুর পুজো দিয়ে তারপর ঠাকুরকে ভাসান দিয়ে তারপর ভাত খাওয়া যায়। তা আমাদের এই নিয়ম পালন করতে হয়। 3 দিন না খেয়ে থাকতে হয়, কারণ 3 দিন এখানে যে যার বাড়িতে যেমন নিয়ম, আমার শ্বশুরবাড়িতে এরকমই নিয়ম, কিন্তু আমার বাবার বাড়িতে এরকমটা নয়। কারণ পরের দিন একদিনেই উপোস থেকে পুজো।